আসসালামু আলাইকুম। ঠান্ডা না হওয়ার কারণগুলোর মধ্যে এটি একটি অন্যতম কারণ, যেটি হচ্ছে আপনার শখের এসিটির মুড পরিবর্তন। এই মুড পরিবর্তন করে কিভাবে আপনার এসি থেকে আপনি ঠান্ডা পাবেন সেই বিষয়টাই আপনাদের আজকে জানাবো। আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে বা মুরব্বী থাকে বা আপনার অজান্তেই মুডটি পরিবর্তন হয়ে থাকে, তাহলে আপনি মুডটি কিভাবে হচ্ছে পরিবর্তন করে সঠিক মুডে আপনি এসিটি পরিচালনা করবেন সেই বিষয়টাই দেখাবো। আপনার এসিতে যদি ফ্যান মুড থাকে তাহলে ঠান্ডা হবে না, হিটিং মুড থাকলে তো ঠান্ডাই হবে না, ড্রাই মুড থাকলেও ঠান্ডা হবে না। যদি অটো মোড এবং কুল মোডে থাকে তাহলে হচ্ছে আপনার এসিটি প্রপারলি ঠান্ডা হবে বা আপনার এসি থেকে প্রপারলি ঠান্ডা পাবেন। এই অটো মোড এবং কুল মোডে কিভাবে নেবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের একটি মুড বাটন রয়েছে। এই মুড বাটনে প্রেস করলে হচ্ছে আপনার মুডগুলো পরিবর্তন হবে। এখানে আছে হচ্ছে auto mode, cool mode, heat mode, dry mode এবং ফ্যান মোড। আপনি যদি প্রপারলি ঠান্ডা চান তাহলে হচ্ছে আপনার মোডটি রাখতে হবে অটো মোডে অথবা হচ্ছে কুল মোডে। কুল মোডে রাখলে হচ্ছে আপনি টেম্পারেচারটি দেখতে পাবেন, নির্দিষ্ট টেম্পারেচার সেট করে এসিটি পরিচালনা করতে পারবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঠান্ডা না হওয়ার কারণ এবং সমাধান নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।